নমস্কার, Sai Baba Tarot সকলকে স্বাগত জানাই। শারীরিক অসুস্থতার জন্য সাপ্তাহিক ভিডিও কালকে আমি দিতে পারিনি, তার বদলে আজকে দিচ্ছি। এটি একটি জেনারেল রিডিং, তা সকলের সঙ্গে ম্যাচ করবে না, যতটুকু ম্যাচ করবে ততটুকু নেবেন। /Timelessreading, যখনই দেখবেন স্বল্প বিস্তর তখনই আপনার সঙ্গে ম্যাচ করবে, যতটুকু ম্যাচ করবে মিলবে ততটুকুই নেবেন। রিডিংটি করব আমার হাতে তৈরি করা কার্ডস থেকে, যেগুলি আমি সাই সচ্চরিত্র থেকে তৈরি করেছি, সাই সচ্চরিত্র অবলম্বনে তৈরি করেছি, are the book of answers থেকে। চারটি কার্ড নেব, দুটো কার্ডে দেখব আপনার অবস্থা। যদি আপনার অবস্থাটা ম্যাচ করে, মেলে, তাহলেই আপনি পরবর্তী রিডিংটা দেখবেন, অন্যথায় স্কিপ করবেন। গলাটা বসে রয়েছে, জোরে কথা বলতে পারছি না, কষ্ট করে একটু শুনে নেবেন। যারা যারা ভিডিও দেখেন তাদেরকে সকলকে ধন্যবাদ, আমার পাশে যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ। এই একটি কার্ড আপনাদের বর্তমান অবস্থা, এই একটি কার্ড, এই একটি কার্ড, দুটো কার্ড আপনাদের কি করা উচিত। বাম দিকে রাখলাম, আগে এগুলো সরিয়ে নিই। আগে দেখব আপনাদের অবস্থা। চোরাবালি, আপনাদের অবস্থা চোরাবালির মতো, স্থায়িত্ব নেই, কখন যে ধপ করে পড়ে যাবেন নিজেরাও জানেন না। যে কোনো ক্ষেত্রে হতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রেও হতে পারে, সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। কোনো স্থায়িত্ব নেই, স্টেবিলিটি নেই, পায়ের তলের মাটি শক্ত নেই, যখন তখন বড় ধরনের ধস নামতে পারে, আপনি তলিয়ে যেতে পারেন, এইরকম আপনার অবস্থা। দ্বিতীয় কার্ডটি দেখি, সে আসবে না।
তার মানেটা দাঁড়াচ্ছে এই, আপনার এই এটা একটা প্রেমজ বার্তা উঠে আসলো। আপনার বর্তমান অবস্থাটা, আপনি যাকে ভালোবাসেন, সে নারী পুরুষ নির্বিশেষে, সে আপনাকে ভালোবাসে না। পরিষ্কার বার্তা, সে আপনাকে ভালোবাসে না, সে আপনার কাছে ফিরে আসবে না এবং আপনাদের যে সম্পর্কটা তা একেবারে চোরা বালির মতো, এখানে স্থায়িত্ব নেই। যখন তখন সে আপনাকে ছেড়ে চলে যেতে পারে বা হয়তো চলে গেছে। আপনি এখনও হয়তো ভাবছেন সে আসবে, সে আসবে, কিন্তু সে আসবে না। আপনি যে সম্পর্কটাকে নিয়ে ভাবছেন, এটিকে দৃঢ় করার চেষ্টা করছেন, ঠিক করার চেষ্টা করছেন, তাকে ফিরে পাওয়ার চেষ্টা করছেন, ফিরে পাওয়ার জন্য প্রার্থনা করছেন, সেগুলো সবটি চোরাবালি, যার কোনো স্থায়িত্ব নেই। সে আসবে না, আসলেও আবার ফিরে যাবে, যখন তখন চলে যাবে। আপনাদের সম্পর্কের কোনো স্থায়িত্ব নেই, কোনো মজবুতি নেই, কোনো ভরসা নেই। এই যদি আপনাদের অবস্থা হয়ে থাকে যে আপনাদের সম্পর্কে কোনো স্থায়িত্ব নেই, আপনি জানেন না কি হবে কি হবে না, সে ফিরে আসবে কি আসবে না, বুঝতে পারছেন না, আপনি এগোবেন কি এগোবেন না, এগোবেন না পিছিয়ে যাবেন, আপনি একটা দোদুল্যমান অবস্থায় রয়েছেন, চোরাবালির মধ্যে রয়েছেন, যখন তখন ধস নেমে যেতে পারে, যখন তখন আপনার জীবনের গতি পরিবর্তন হয়ে যেতে পারে, পরিবর্তিত হয়ে যেতে পারে। এই যদি আপনাদের অবস্থা হয়ে থাকে তাহলে আপনাদের কি করা উচিত দেখে নেব। লাভ, ধৈর্যশীল। এখানে লাভ বলতে আমি প্রফিটটাকেই ধরব। আপনাকে বলা হচ্ছে ধৈর্য ধরতে, ধৈর্য ধরে আপনি কাজ করুন, ধৈর্য ধরে থাকুন, দেখবেন আপনার ঠিক ভালোই হবে, আপনার লাভই হবে। এখানে লাভ বলতে প্রফিট। আপনি একটু ধৈর্য ধরে থাকুন, ধৈর্য ধরে থাকার ফলে আপনার জীবনে যে মানুষটি আসবে বা যে সম্পর্কটি আসবে সে ভালোই হবে। বর্তমানে যে আছে সে চোরা বালির মতো, তার কোনো স্থায়িত্ব নেই। কিন্তু তার মানে এই নয় আপনি নিরাশ হয়ে যাবেন। আপনাকে ধৈর্য ধরতে বলা হচ্ছে। সাই বাবা বলছেন আপনি ধৈর্য ধরুন, তাহলে দেখবেন লাভবান হবেন। ধৈর্য ধরুন, তাহলেই লাভবান হবেন। ধৈর্য ধরতে ধরতে সাই কৃপায় যদি সে ফিরে আসে, তাহলে সে অন্য মানুষ হবে। যে মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটি আসবে না। সেই মানুষটির চেহারার মধ্য দিয়েই একটা নতুন মানুষ আসবে, যার মন একেবারেই অন্য হবে, আচরণ একেবারেই অন্য হবে। আপনাকে বলা হচ্ছে আপনি ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে থাকুন, সাই বাবার উপর ভরসা রাখুন, দেখবেন আপনি উপকৃত হবেন। এবার দেখে নেব বুক অফ আনসার্স থেকে আপনার কি উত্তর আসে। আপনার এই পরিস্থিতির ওপর ভিত্তি করে কি উত্তর আসে দেখুন, দেখুন, পড়তে পারছেন? There is no guarantee, চোরাবালি, কোনো নিশ্চয়তা নেই, কোনো স্থায়িত্ব নেই। There is no guarantee, সেখানে কোনো নিশ্চয়তা নেই। আপনার মানুষটির কোনো ভরসা নেই, সে একটি চোরাবালি, তাকে গ্যারেন্টি দেওয়া যায় না, তাকে ভরসা করা যায় না। এই ছিল আজকের রিডিং। রিডিংটি করে আমার মন ভারাক্রান্ত হয়ে গেল, কিন্তু আপনাদেরকে ধৈর্য ধরতে বলা হচ্ছে, আপনারা ধৈর্য ধরে থাকুন, ঈশ্বরের উপর ভরসা রাখুন, দেখবেন লাভবানই হবেন। এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসবো অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন।